যুক্তরাষ্ট্রে কঠোর অভিবাসন অভিযানের প্রভাব শুধু অভিবাসী পরিবারই সীমাবদ্ধ নয়, এবার ভয় ছড়িয়ে পড়েছে মার্কিন নাগরিক শিশুদের মধ্যেও। বিভিন্ন অঙ্গরাজ্যে ফেডারেল অভিবাসন সংস্থা U S Immigration and Customs Enforcement I C E এর অভিযান ঘিরে আতঙ্কে রয়েছে বহু পরিবার। মিনিসোটার এক দশ বছর বয়সী মেয়ে যুক্তরাষ্ট্রের নাগরিক মাদেলিন, নামটি ছদ্মনাম। এই মাদেলিনের রাতের ঘুম কেড়ে নিয়েছে ফেডারেল অভিবাসন সংস্থার চলমান কঠোর অভিযান। তার মা নিকোল সিএনএনকে জানিয়েছেন, মাদেলিন এখন জাপানে বাড়ি খুঁজছে, কারণ তার ধারণা সেখানে আইসিই এর ভয় নেই। একটি দশ বছরের শিশুর মাথায় এমন দেশান্তরের চিন্তা কেন আসবে, এই প্রশ্ন এখন আমেরিকার বিবেককে নাড়িয়ে দিয়েছে। মাদেলিনের ভয় শুধু নিজেকে নিয়ে নয়, তার ভয় তার সোমালি ও হিস্পানিক বংশোদ্ভূত বন্ধুদের নিয়েও। একই চিত্র দেখা গেছে ইন্ডিয়ানা অঙ্গরাজ্যেও। নয় বছর বয়সী ফিলিপ তার বাবাকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে ওঠে। তার ভয়, স্কুলের গুয়াতেমালা বা কম্বোডিয়া থেকে আসা বন্ধুরা কাল কি স্কুলে আসবে, নাকি তাদের ধরে নিয়ে যাওয়া হবে। রাজনীতি হয়তো আলাদা বিষয়, কিন্তু শিশুদের কচি মনে যে ক্ষত তৈরি হচ্ছে তা কি কখনো মুছবে? ক্যালিফোর্নিয়ার এক পরিবারের দৃশ্যপট আরও করুন, যাদের মা মেক্সিকান এবং কাগজপত্রবিহীন। সেই পরিবারের শিশুরা এখন মায়ের সাথে পার্কে বা বিনোদন কেন্দ্রে যাওয়া বন্ধ করে দিয়েছে। প্রতিটি পদক্ষেপে এখন হিসাব কষা ঝুঁকি। এমনকি বাবা মায়ের অবর্তমানে কি হবে তাদের, সেই ভয়ে সন্তানদের জন্ম সনদ ও পাসপোর্টের কপি সবসময় সাথে রাখা হচ্ছে। ঘর থেকে বের হওয়া মানেই যেন এক অজানা আশঙ্কায় বুক দুরু দুরু করা। ভয় কেবল শিশুদের মধ্যেই সীমাবদ্ধ নেই। উনিশ বছর বয়সী মারি ব্লুম, যিনি গুয়াতেমালা থেকে দত্তক নেওয়া একজন মার্কিন নাগরিক, তিনিও কর্মক্ষেত্রে সবসময় আতঙ্কে থাকেন। ব্যাগে পাসপোর্টের ফটোকপি নিয়ে ঘোরেন। রাস্তায় কালো কাচের কোনো ভ্যান দেখলেই তার হৃদস্পন্দন বেড়ে যায়। যদিও হোমল্যান্ড সিকিউরিটি দপ্তর বলছে শিশুদের লক্ষ্য করে কোনো অভিযান চালানো হয় না, কিন্তু মাঠ পর্যায়ের চিত্র বলছে ভিন্ন কথা। বিশ্লেষকরা বলছেন, কোভিড নাইন্টিন মহামারী এবং বন্দুক সহিংসতার পর এবার অভিবাসন অভিযান নিয়ে উদ্বেগ শিশুদের মানসিক স্বাস্থ্যের ওপর ভয়াবহ প্রভাব ফেলছে। অভিবাসন বিতর্ক এখন কেবল আইনি বা রাজনৈতিক গণ্ডিতেই সীমাবদ্ধ নেই, এটি প্রবেশ করেছে শিশুদের শৈশবেও। মার্কিন নাগরিক হয়েও নিজেদের দেশে পরবাসী হওয়ার এই অনুভূতি এক নতুন প্রজন্মের ভবিষ্যৎকে অনিশ্চয়তার মুখে ঠেলে দিচ্ছে।